নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Special Rannaghar সকলকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি vegetable chop. বাঙালিদের অত্যন্ত প্রিয় খাবার, যে কোনো তেলেভাজার দোকানে আমরা এটা খেয়ে থাকি এবং বিয়েবাড়ির স্টার্টার হিসাবেও আমরা এটা খেয়ে থাকি এবং সন্ধেবেলা চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। দোকানের মতন এই vegetable chop recipe share করছি, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একটা লাইক করে দেবেন। এখানে নিয়েছি তিনটে বিট, খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তিনটে মাঝারি সাইজের আলু আর নিয়েছি দুটো গাজর। বিট আর গাজরটাকে গ্রেট করে নেব। এরপরে জলের মধ্যে তিনটে আলু আর অল্প লবণ দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। বিট আর গাজরটাকে গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে গাজর আর বিটটাকে কুচিয়ে নিতেও পারেন। এরপর একটা শুকনো কড়াই গরম করতে দিয়ে এর মধ্যে দিয়ে দেব দু চামচ ধনে আর জিরে। তার মধ্যে দিয়ে দেব অল্প গোলমরিচ গোটা আর একটা দারুচিনি, চারটে এলাচ আর চারটে লবঙ্গ। তারপর এর মধ্যে অল্প লবণ দিয়ে মশলাটাকে ভেজে নেব। গোটা মশলাটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা ভেজে নিয়ে একটা গুঁড়ো মশলা তৈরি করে নেব। এরপর ওই কড়াইয়ের মধ্যে তিন চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো বাদাম। বাদামটাকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে তুলে রাখবো। বাদামটাকে ভালো মতো ভেজে নিয়েছি, তুলে রাখছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচানো। চারটে কাঁচা লঙ্কা কুচানো দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এরই মধ্যে দিয়ে দিলাম গ্রেট করে রাখা আদা। আদাটা হালকা একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আদাটাকে ভেজে নেওয়ার পর এরপর এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব গ্রেট করে রাখা গাজর আর বিটটা। গাজর আর বিটটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গাজর আর বিটটাকে আমি তিন চার মিনিট নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে আবারও সমস্তটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
দু তিন মিনিট ধরে ধরে গাজর আর বিটটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পাঁচ ছ মিনিটের মতন ঢাকা দিয়ে বিট আর গাজরটাকে ভালোভাবে সেদ্ধ করে নেব। এখানে সেদ্ধ আলুটাকে কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। ছ মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ গাজর আর বিটটা ভালোভাবে মিশে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ম্যাশ করে রাখা আলুটা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম ব্রেড ক্রাম দু চামচ পরিমাণ। তারপর দিয়ে দেবো এক চামচ পরিমাণ চিনি, স্বাদ অনুযায়ী, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিতে পারেন। তারপর ভালোভাবে বিট গাজর আলুটাকে মিশিয়ে নেব। বিট গাজর আলুটা বেশ ভালোভাবে একদম মিশে গেছে একসাথে আর একদম গা থেকে ছেড়ে ছেড়ে আসে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মশলা গুঁড়ো এক চামচ পরিমাণ, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সমস্তটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর গ্যাসটাকে অফ করে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বাদাম আর দিয়ে দেব ধনেপাতা কুচানো। দিয়ে তারপর সমস্তটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। বাদাম আর গাজরটাকে ভালো করে আলু, বিট আর গাজরের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলে পুরটা রেডি হয়ে যাবে। ভালো মতো মেশানো হয়ে গেছে। এরপর একটা পাত্রে তুলে পুরটাকে ঠান্ডা করতে দেব। এখানে নিয়ে নিয়েছি এক বাটি মতো ময়দা আর নিয়েছি কর্নফ্লাওয়ার আর ময়দা। এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব, পাতলা, খুব পাতলাও না খুব গাঢ়ও না, মোটামুটি একটা ব্যাটার তৈরি করে নেব। আর নেওয়া হয়েছে ব্রেড ক্রাম। এরপর পুরটাকে হাতে করে নিয়ে একটা শেপ দেব। হাতের সাহায্যে চেপে চেপে একটা লম্বা শেপ দিয়ে নেব। এরকম হয়েছে শেপটা, দেখতেই পাচ্ছেন। ময়দার মধ্যে দিয়ে ফার্স্টে ময়দার মধ্যে একটা কোট করে নেব ভালোভাবে।
ময়দা আর কর্নফ্লাওয়ার পাতলা ব্যাটারের মধ্যে দিয়ে দু সাইডে ভালোভাবে কোট করে নেব, কোট করে তুলে নেব। তারপর ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে ব্রেড ক্রামসটাকে ভালোভাবে দু সাইডে কোট করে নেব। এভাবে পুরটাকে দিয়ে এক একটা ভেজিটেবল তৈরি করে নেব। আবারও সেম পুরটাকে নিয়ে হাতের মধ্যে চেপে চেপে একটা শেপ বানিয়ে নিচ্ছি। শেপ বানিয়ে নিয়ে আবারও সেম সেম ময়দার মধ্যে একটা কোট করে নিচ্ছি। আমি আরও একবারে সেম একইভাবে দেখিয়ে দিচ্ছি। এভাবে দু সাইডে বেটারটাকে ভালোভাবে লাগিয়ে নেব। বেটারটা লাগানোর পর তারপর তুলে ব্রেড ক্রামসের মধ্যে ব্রেড ক্রামসটাকে ভালোভাবে কোট করে নেব। এরকম ভেজিটেবল তৈরি করে নিয়ে আপনারা দু তিন দিনের মতন ফ্রিজের কন্টেনারে স্টোর করে রাখতে পারেন, পরে ভেজে সার্ভ করতে পারেন। এরপর কড়াইয়ের মধ্যে সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে একটা একটা করে ভেজিটেবল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে রাখলে উপর থেকে লাল হয়ে যাবে এবং ভেতরে কাঁচা রয়ে যাবে। দেখতেই পাচ্ছ এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে আর এক সাইড ভেজে নেব। দু সাইডই ভালোভাবে ভাজা হয়ে গেছে, এরপর তুলে পাত্রে রাখবো। এরকমভাবে সমস্ত ভেজিটেবল চপগুলোকে ভেজে পাত্রে তুলে রাখবো। সমস্ত vegetable chop ভাজা হয়ে গেছে, এরপর সার্ভ করে দেখাচ্ছি। তেলে ভাজা খেতে প্রত্যেকটা বাঙালি খুবই পছন্দ করেন। তেলে ভাজার দোকানে হোক বা বিয়েবাড়ির স্টার্টারে আপনারা এটা খেয়ে থাকেন, খুবই সুস্বাদু খেতে। এবং আপনারাও এই vegetable chop বাড়িতে চটজলদি বানিয়ে নিতে পারবেন। সন্ধ্যায় চায়ের সাথে খেতে খুবই ভালো লাগবে এবং বাড়িতে আত্মীয় স্বজন আসলে ইভিনিং স্ন্যাক্স হিসাবে আপনারা এটা পরিবেশন করতে পারবেন। আজকের এই niramish vegetable chop recipe যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করুন এবং কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।